এইমাত্র ভয়ঙ্কর ভূমিকম্পে কেঁপে উঠল পশ্চিমবঙ্গের বেশ কয়েকটি জেলা। ঠিক কোন কোন জেলায় ভূমিকম্প হয়েছে, এর ফলে কোথায় কী পরিমাণে ক্ষয়ক্ষতি হয়েছে, আসুন এই ভিডিওটিতে আপনাদেরকে ডিটেলসেই জানিয়ে দেই। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। তো বন্ধুরা, আজ শনিবার মৃদু ভূমিকম্পে কেঁপে উঠল পশ্চিমবঙ্গের শিলিগুড়ি এবং সংলগ্ন একাধিক এলাকা। শিলিগুড়ি ছাড়াও গোটা সিকিম জুড়ে এই ভূমিকম্পে তীব্র কম্পন অনুভূত হয়েছে। স্থানীয় বাসিন্দারা জানান, কম্পনটি কিছুটা শক্তিশালী ছিল এবং তাদের দৈনন্দিন কার্যকলাপে বিঘ্ন ঘটায়। এর ফলে আতঙ্কের সৃষ্টি হয় এবং অনেকেই বাড়ির বাইরে বেরিয়ে পড়েন নিরাপত্তার জন্য। পাশাপাশি ন্যাশনাল সেন্টার ফর সিসমোলজির তথ্য অনুযায়ী ভূমিকম্পটি আটই মার্চ দুপুর দুটা বেজে কুড়ি মিনিটে ঘটে। রিক্টার স্কেলে এর মাত্রা ছিল পাঁচ পয়েন্ট দুই। ভূমিকম্পের উৎসস্থল ছিল মাটি থেকে দশ কিলোমিটার গভীরে। তিব্বতের তাদং থেকে একশো বিরাশি কিলোমিটার দূরে অবস্থান করেছিল উৎসস্থলটি। এই ধরনের ভূমিকম্পের ফলে ক্ষয়ক্ষতির কোনো তথ্য পাওয়া যায়নি, তবে ভূমিকম্পের প্রভাব সিকিম ও পশ্চিমবঙ্গের অন্যান্য অংশে কিছুটা অনুভূত হয়েছে। তো বুঝতেই পারলেন যে ভূমিকম্পের ফলে ক্ষয়ক্ষতির কোনো সম্ভাবনা না থাকলেও তবে এই ভূমিকম্পের ফলে কিন্তু আতঙ্কের একটা পরিবেশ তৈরি হয়েছিল, যার জোরে অনেকটাই কিন্তু পরিমাণ মানুষ অর্থাৎ অনেক পরিমাণে মানুষ কিন্তু আতঙ্কিত হয়েছিল। তো বুঝতেই পারলেন, পশ্চিমবঙ্গ সহ বিভিন্ন দেশ জুড়ে কিন্তু এই ভূমিকম্পের তীব্রতা বেড়েই চলেছে। তবে ইতিমধ্যেই ভূবিজ্ঞানীরা জানিয়ে দিয়েছে কলকাতাতেও বড় সড় ভূমিকম্পের সম্ভাবনা কিন্তু রয়েছে। তো আশা করি ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।